আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই গাছটি দেখানো হচ্ছে এটি মূলত ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাস। দর্শক, যেমন মোটা তেমন মিষ্টি এবং ভালো ফলন হয়। দর্শক শ্রোতা, আমি নতুন করে জারা ঘাস সম্পর্কে অনেক বেশি কিছু বলার নেই। এই জারা ঘাস সম্পর্কে সারা বাংলাদেশের খামারিরা জানে যে জারা ঘাসটি খামারের জন্য কতটা দরকারি একটি ঘাস। খুব ভালো ফলন হয়, খুব নরম হয়, খুব মিষ্টি হয় এবং 40 থেকে 45 দিনে কিন্তু এই ঘাসটি কাটা যায়। তো দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি যেমন আপনার 15 থেকে 18% প্রোটিন হয়, তেমন কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুই খুব আনন্দের সহিত খেতে পারে। তবে আমরা ছাগল এবং গারল এবং গাভী গরুর জন্য আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগাবেন। তার কারণ হলো ছাগল এবং গারল যারা ঘাসটি অত বেশি খেতে চায় না বা অত বেশি খেতে পারে না, সেক্ষেত্রে ছাগল এবং গারলের জন্য স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করলে সবচেয়ে বেটার হয়। পাশাপাশি গাভী গরুর জন্য স্মার্ট নেপিয়ারটি এর জন্য বলেছি যে স্মার্ট নেপিয়ারে আপনার 25% প্রোটিন রয়েছে, আর সেই 25% প্রোটিন থাকার কারণেই স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়ালে, গাভী গরুকে খাওয়ালে গাভীর দুধের পরিমাণটা অনেকটাই বৃদ্ধি পায়। তো দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আমাদের কাছে সব ধরনের ঘাসই আপনারা পাবেন, সব ধরনের ঘাসই আমরা লাগিয়েছি। তবে বর্তমানে এই জারা1হাইব্রিড ঘাসের কাটিংটা অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটা অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি তাইওয়ান হাইব্রিড যে একটি নতুন ঘাস এসেছে, যেটা নাকি জারা কিংবা স্মার্ট নেপিয়ারের থেকে দ্বিগুণ ফলন হয়, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটা রয়েছে এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট ঘাসের কাটিংটা রয়েছে। তো দর্শক, এই চারটি জাতের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।